ঝাড়ফুঁক ইসলামের মধ্যে জায়েজ, বিশেষ করে কোরআন হাদিস দিয়ে। কুফরি শিরিকি কলিমা ব্যবহার করে ঝাড়ফুঁক করা ইসলামের মধ্যে হারাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, Manahil TV-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো কোরআনের আয়াত দিয়ে বা সূরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক করা জায়েজ কিনা এবং বিনিময় গ্রহণ করা জায়েজ কিনা। আসলে এ ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সহিহ হাদিস বুখারী সহ বিভিন্ন হাদিস গ্রন্থের মধ্যে রয়েছে, যেটাকে হাদিস রুকিয়া বলা হয়, অর্থাৎ ঝাড়ফুঁকের হাদিস বলা হয়। সাহাবা ইকরামের একটি দল তারা সফরে গেছেন, একটি এলাকায় যখন প্রবেশ করেছেন তাদের কাছ থেকে তারা মেহমানদারি তালাশ করছিলেন, কিন্তু তারা মেহমানদারি করেনি, বরং তারা তাদেরকে অপমান করেছে। কিন্তু হঠাৎ দেখা গেল তাদের যিনি নেতা ছিলেন একটি সাপ তাকে আঘাত করেছে, দংশন করেছে। তখন তারা অনেক চেষ্টা করেও তাকে ভালো করতে পারছে না। তখন তারা সাহাবীদের দলের কাছে এসে বললেন, তোমাদের মধ্যে এমন কেউ আসো যে মন্ত্র জানে, যে সাপের বিষ বের করতে পারে? একজন সাহাবী বললেন, অবশ্যই আমি জানি, তবে তোমরা যেহেতু আমাদেরকে মেহমানদারি করনি, তাই আমাদেরকে একটা ছাগলের নির্দিষ্ট পাল সে দেওয়ার কথা বলেছেন। তখন তারা সর্দারের জান বাঁচানোর জন্য তারা রাজি হয়ে গেলেন এবং ওই সাহাবী সূরা ফাতিহা পড়ে আহত স্থানে, আঘাতপ্রাপ্ত স্থানের মধ্যে তিনি ফুঁক দিলেন, তুতো লাগিয়ে দিলেন, সে ভালো হয়ে গেল এবং ছাগলগুলি তিনি নিয়ে ফেললেন এবং সাহাবা একরামকে বললেন, এগুলো জবাই করো, আমরা সকলে এখন গ্রহণ করতে পারি। তখন কিছু সাহাবা একরাম বললেন, না, এটা ঝাড়ফুঁক করে বিনিময় গ্রহণ করেছেন, এটা বৈধ কিনা, যতক্ষণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ফতোয়া দিবেন না ততক্ষণ পর্যন্ত আমরা গ্রহণ করব না। তখন তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে সেই ফতোয়া তালাশ করলেন। তখন তিনি বললেন, হ্যাঁ, এটা একটা চিকিৎসা, চিকিৎসার বিনিময়ে গ্রহণ করা জায়েজ এবং কোরআন যদিও হেদায়েতের কিতাব, কিন্তু এখানে শিফা উল্লিন্নাস, মানুষের জন্য শিফা রয়েছে। বিশেষ করে এই সূরা ফাতিহার একটি নাম হলো, বিভিন্ন নাম রয়েছে, একটি নাম হলো সূরাতুশ শিফা, অর্থাৎ এই সূরা পাঠ করে মানুষের শিফা পাওয়া যায়। তাই সুতরাং এ থেকে বোঝা যায় ঝাড়ফুঁক ইসলামের মধ্যে জায়েজ, বিশেষ করে কোরআন হাদিস দিয়ে অথবা বিভিন্ন দোয়া দিয়ে অথবা দুরুদ দিয়ে অথবা মহান রব্বুল আলমিনের আসমা এবং সিফাত দিয়ে। কিন্তু কুফরি শিরিকি কলিমা ব্যবহার করে ঝাড়ফুঁক করা ইসলামের মধ্যে হারাম। এবং এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও ঝাড়ফুঁক করতেন। হাদিসের মধ্যে রয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিছানায় যেতেন তখন তিনি সূরা নাস, ফলক, ইখলাস পাঠ করে তিনি শরীরের মধ্যে ফুঁক দিতেন। এভাবে তিনি হাতের মধ্যে ফু দিয়ে তিনি মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরটা মাসেহ করে নিতেন। এর দ্বারা বোঝা যায় বিনিময় গ্রহণ করাও যায়, ঝাড়ফুঁক করাও জায়েজ, এবং কোরআন হাদিস দিয়ে বা আল্লাহর নাম সিফাত দোয়া দুরুদ দিয়ে এরকম তাবিজ দেওয়া, এটার মধ্যে আলিমদের মতানৈক্য রয়েছে। পানি পড়া, ঝাড়ফুঁক করা, এটার মধ্যে কোনো মতানৈক্য নেই। তাবিজ দেওয়ার ক্ষেত্রে যারা হাম্বলি মাযহাব রয়েছেন বা আহলে হাদিস বাইরা রয়েছেন তারা বলেন এটা নাজায়েজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে তাবিজের ব্যবহার নিষেধ করা হয়েছে। কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামাআহ এবং বিশেষ করে হানাফি উলামায়ে কেরাম বলেন রসুল যে সমস্ত তাবিজের কথা নিষেধ করেছেন সেগুলো হলো ওই সমস্ত তাবিজ যে সমস্ত তাবিজের মধ্যে সাধারণত কুফরি শিরকি বা অস্পষ্ট শব্দ ব্যবহার করা হয়। কোরআন হাদিস দোয়া দুরুদ আল্লাহর আসমা সিফাত শব্দ যদি ব্যবহার করে কোনো কাগজে লিখে এভাবে তাবিজ দেওয়া হয় সেটা ইসলামের মধ্যে হারাম নয়। তবে সবচেয়ে উত্তম পদ্ধতি যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন সেটা হলো যে সূরা নাস ফলক পড়ে বা আয়াতুল কুরসি পড়ে রাতে হাতের মধ্যে ফু দিয়ে পুরো শরীর মাসেহ করে নেবেন। তখন যদি সেই রাতে কেউ জাদু করে বা জিনের প্রভাব ফেলতে চায় তখন সেটা হবে না, আর যদি আগে থেকে পড়ে থাকে সেটা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাবে। মহান রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।